আমরা কেন কোরআনের আইন চাই? অনেকে মনে করে হুজুর মনে হয় রাজনীতি করতে আসছে, হুজুর মনে হয় রাজনৈতিক আলাপ করতে আসছে। আচ্ছা বলেন, এইটা কি রাজনৈতিক আলাপ? আপনি ভাই যে দল করেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, আমার কোনো সমস্যা নাই। আপনি যে দলই করেন, কিন্তু আল্লাহর কোরআনের আইনটা আপনি সংসদে বাস্তবায়ন করেন, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। কারণ আমরা ভাই কোনো দলের পক্ষে কথা বলি না, আমরা রাজনীতি করি না, আমরা একজনের পক্ষে কথা বলি। আওয়াজ করে বলতে হবে তিনি কে? আমাদের সমাজে অন্যায়ভাবে মানুষকে রিমান্ডে দেওয়া হয়, জুলুম করা হয়, নির্যাতন করা হয়, অন্যায়ভাবে বছরের পর বছর আটকিয়ে রাখা হয়। এরকম বিচার আমাদের সমাজে আছে না নাই? প্রিয় ভাইয়েরা, কিছুদিন আগে পত্রিকায় দেখেছিলাম একজন ব্যক্তি ৩৫ বছর পরে ছাড়া পেয়েছে। ৩৫ বছর পরে প্রমাণিত হয়েছে যে যার নামে কেস করা হয়েছিল, মামলা করা হয়েছিল, সেই ব্যক্তি আর এই ব্যক্তি এক ব্যক্তি না। তাহলে আমাদের দেশে কোরআনের আইন দরকার আছে না নাই? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আমরা কি সারা জীবন ঘরেই জেলে যাব? সংসদে জ্বালার দরকার আছে না নাই? আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। হাদিস শরীফের ভিতরে এসেছে আল্লাহ রাসূলের সাহাবী হযরতে নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মিশরের গভর্নর ছিলেন। মিশরের গভর্নর থাকা অবস্থায় কালাইন গোত্রের কিছু লোক তার কাছে আসলো, এসে বলল, নু'মান ইবনে বাশির, তোমার কাছে একটি বিচার নিয়ে এসেছি। অমুক ব্যক্তিকে আমরা সন্দেহ করি যে অমুক ব্যক্তি আমাদের কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে গিয়েছে, সুতরাং তুমি তার বিচার ফয়সালা করো। সে যদি আমাদের জিনিসগুলো চুরি করে তাহলে সেইগুলাকে ফেরত দিতে বলো। হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাকে ডাকো। তাকে ডাকা আনা হলো নোমানের কাছে। তিনি বললেন, তুমি কি চুরি করেছো নাকি? ওই ব্যক্তি বলল, না, আমি তো চুরি করি নাই। এবার হযরত নু'মান ইবনে বাশির বললেন, তোমরা যেই ব্যক্তির বিরুদ্ধে চুরির অপবাদ দিয়েছো, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে নাকি? তারা বলল, না, আমাদের কাছে তো কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি যদি একটু ভালোভাবে তাকে জিজ্ঞাসাবাদ করেন তাহলে সে স্বীকার করে নিবে, সে একা একাই মুখ থেকে সব বলে দিবে। হযরত নু'মান ইবনে বাশির বললেন, আচ্ছা, এটাই যদি হয় তাহলে তুমি চলে যাও, আমি তাকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে তারপরে তোমাদেরকে সিদ্ধান্তটা জানাবো। তারা চলে গেল। হযরত নু'মান ইবনে বাশির তিনি তাকে জিজ্ঞাসাবাদ করলেন। জিজ্ঞাসাবাদ করে খাবার টাবার দিয়ে তিনি দেখলেন যে আসলে লোকটা চুরি করে নাই, তাকে ছেড়ে দিলেন। যখন ছেড়ে দেওয়া হলো, যারা বিচার দাবি করেছিল তারা আবার নোমান ইবনে বাশিরের কাছে আসলো, এসে বলল, নোমান ইবনে বাশির, আপনি তাদেরকে কেন ছেড়ে দিলেন? বলল, সেই ব্যক্তির কাছে কোনো প্রমাণ পাই নাই, তোমাদের কাছেও কোনো প্রমাণ নাই, এজন্যই আমি ব্যক্তিটাকে ছেড়ে দিয়েছি। তখন তারা বলল, দেখেন আপনি কি তাকে রিমান্ডে নিয়েছিলেন কিনা? নোমান ইবনে বাশির বলল, না, রিমান্ডে তো নেই নাই। বলল, আদারাবতুহুম, যদি আপনি তাকে একটু রিমান্ডে নিতেন, সামান্য যদি একটু প্রহার করতেন, তাহলে ওই ব্যক্তি চুরির কথা তো স্বীকার করে ফেলতো। নোমান ইবনে বাশির বলছেন, তুমি বলছো তাকে রিমান্ডে নিতে হবে, আচ্ছা আমি তাকে রিমান্ডে নিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হচ্ছে তাকে রিমান্ডে নিয়ে প্রহার করব, প্রহার করার পরে ওই ব্যক্তি যদি মুখ থেকে স্বীকার করে যে হ্যাঁ চুরি করেছি, তাহলে তোমরা যা কিছু পাবা সেইগুলো তো তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু শেষ পর্যন্ত যদি এটা প্রমাণিত হয় আসলে ওই ব্যক্তি চুরি করে নাই, তাহলে রিমান্ডে নিয়ে যেই কয়টা মায়ের তাকে দিয়েছি অন্যায়ভাবে, এই সবগুলা মায়ের তোমাদেরকে আবার খাওয়া লাগবে। আল্লাহু আকবার। তাহলে এটাতে কি তোমরা রাজি আছো? যদি এটাই রাজি থাকো তাহলে আমি তাকে প্রহার করতে পারি। এই কথা যখন বলা হলো তখন ওই ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, আচ্ছা রিমান্ডে নেওয়া হবে, রিমান্ডে নিয়ে প্রহার করলে যদি স্বীকার না করে তাহলে উল্টা আমাদের মায়ের খাওয়া লাগবে। তখন তারা প্রশ্ন করলো, হাদা হুকমুকা হুকমু রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা এই যে আপনি বিচারটা করলেন, এই বিচারটা কি আপনার মন গড়া নাকি? হযরত নোমান ইবনে বাশির বলল, না, এইটা আমার মন গড়া কোনো বিচার না, এই বিচার হচ্ছে হুকমুল্লাহি ওয়া হুকমু রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিচার আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিচার। তার মানে আমি যে বিচার করব, আমার বিচারের ভিতরে অন্যায়ভাবে কারোর উপরে আমি জুলুম করতে পারি না, অন্যায়ভাবে কারোর উপরে নির্যাতন করতে পারি না, অন্যায়ভাবে আমি কাউকে আটকিয়ে রাখতে পারি না, অন্যায়ভাবে আমি কাউকে রিমান্ডে দিতে পারি না। যদি কেউ দোষ করে থাকে একমাত্র তাকেই আমরা শাস্তি দিতে পারি, ঠিক কি না? আমাদের সমাজে অন্যায়ভাবে মানুষকে রিমান্ডে দেওয়া হয়, জুলুম করা হয়, নির্যাতন করা হয়, অন্যায়ভাবে বছরের পর বছর আটকিয়ে রাখা হয়। এরকম বিচার আমাদের সমাজে আছে না নাই? প্রিয় ভাইয়েরা, কিছুদিন আগে পত্রিকায় দেখেছিলাম একজন ব্যক্তি ৩৫ বছর পরে ছাড়া পেয়েছে। ৩৫ বছর পরে প্রমাণিত হয়েছে যে যার নামে কেস করা হয়েছিল, মামলা করা হয়েছিল, সেই ব্যক্তি আর এই ব্যক্তি এক ব্যক্তি না। অথচ এক আদালতে তাকে শাস্তি দিয়ে কত বছর আটকায় রাখছে? ৩৫ বছর। আরেকবার পত্রিকায় বের হয়েছে যে ১৫ বছর পরে সাজা শোনাইছে বিচারক যে আসলে এই ব্যক্তি কোনো দোষই করে নাই।
চিন্তা করেন মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, সত্য ঘটনা, এরকম একটা দুইটা না, বাংলাদেশের শত শত নজির আছে। বিনা বিচারে 1 বছর না, 2 বছর না, 15 বছর, 20 বছর, 35 বছর তাদেরকে আটকিয়ে রাখা হয়েছে। 35 বছর আটকে রাখার পরে তারপরে প্রমাণিত হয়েছে যে আসলে সে কোনো অপরাধী করে নাই। অথচ নোমান ইবনে বাশিরের কাছে যখন তাকে প্রহার করতে বলা হলো, রিমান্ডে দিতে বলা হলো, তিনি বললেন অন্যায়ভাবে আমি তাকে 35 বছর কেন, একদিনও আমি তাকে অন্যায়ভাবে আটকে রাখতে পারি না। তার মানে এইটা যে আমাদের দেশে 35 বছর আটকে রাখা হলো, এইটা হলো মানুষের তৈরি করা বিচার। আর নোমান ইবনে বাশির যে তাকে একটা দিনও আটকে রাখলেন না, অন্যায়ভাবে রিমান্ডে দিলেন না, এইটা হচ্ছে আল্লাহ আর আল্লাহর রসুলের বিচার। প্রিয় মুসলমান ভাইয়েরা, মাথার ভিতর ভালো করে ঢুকান, আমাদের দেশে আজ যদি কোরআনের আইন থাকতো, কোরআনের বিচার থাকতো, তাহলে আমাদের দেশের মানুষদেরকে অন্যায়ভাবে 35 বছর জেলখানায় বন্দি থাকতে হতো না, ঠিক কিনা? তাহলে আমাদের দেশে কোরআনের আইন দরকার আছে না নাই? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আমরা কি সারা জীবন ঘরেই জেলে যাব? সংসদে জ্বালার দরকার আছে না নাই? আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, পড়ি আমিন। আমরা কেন কোরআনের আইন চাই? অনেকে মনে করে হুজুর মনে হয় রাজনীতি করতে আসছে, হুজুর মনে হয় রাজনৈতিক আলাপ করতে আসছে। আচ্ছা বলেন, এইটা কি রাজনৈতিক আলাপ? আপনি ভাই যে দল করেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, আমার কোনো সমস্যা নাই। আপনি যে দলই করেন, কিন্তু আল্লাহর কোরআনের আইনটা আপনি সংসদে বাস্তবায়ন করেন, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। কারণ আমরা ভাই কোনো দলের পক্ষে কথা বলি না, আমরা রাজনীতি করি না, আমরা একজনের পক্ষে কথা বলি। আওয়াজ করে বলতে হবে তিনি কে? আমরা আল্লাহর পক্ষে কথা বলি। সুতরাং আপনি কোরআনে, আপনি সংসদে আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, বাংলাদেশের সংবিধানে আপনি আল্লাহর কোরআন ঢুকান, বাংলাদেশের বিচার ব্যবস্থায় আপনি আল্লাহর কোরআন ঢুকান, তাহলে এটা আমার শুধুমাত্র লাভ হবে না, বাংলাদেশের প্রতিটা মানুষ তারা ন্যায় বিচার পাবে, বাংলাদেশের প্রতিটা মানুষ জুলুম থেকে মুক্ত হবে, ঠিক কিনা? আজ আমরা জুলুমের শিকার, আজ পুরা পৃথিবীর মানুষ নির্যাতনের শিকার, আজ পুরা পৃথিবীর মানুষ অন্ধকারের ভিতরে লিপ্ত হয়ে আছে। সবাই তালাশ করছে, হাই কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে আমরা জুলুম থেকে মুক্ত হব, কোথায় গেলে একটু আলোর দেখা পাবো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি কখনোই শান্তির দেখা পাবেন না, আপনি কখনোই আলোর দেখা পাবেন না, যতদিন না আপনি এই পৃথিবীতে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করবেন, ঠিক কিনা? সকলে একটি।